রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমি আমার রবের কাছে তিনটা জিনিস চাইছি। কয়টা? সালতু রব্বি সালাসান, আমার রবের কাছে তিনটা দরখাস্ত করছি। ফাতানি ইসনাতাইন, আমার রব আমার দুইটা জিনিস দিছে। কয়টা? একটা দেয় ন, কয়টা দেয় ন? একটা। কয়টা? ইসান ওয়ালাম ইউতিনি ওয়াহিদাতান, একটা দেয় ন। সালতুহু আল্লা ইউক্তালা উম্মতি বিসানাতি জুইন, আমি আল্লাহর কাছে চাইলাম আল্লাহর উম্মতের ক্ষুধার কষ্ট দিছেন, মারিয়েন না, খানা টানা খাওয়াইয়েন, অভাব দিয়েন না। আল্লাহ কয় কবুল করলাম আমি, অভাব দিতাম না, খাওয়াইম। কড়া মনি হইব দাম, সার ওষুধ বানায়, বিজ্ঞান প্রযুক্তি বানায়, তাকে রিজিক বাড়াই দিও। এত লোক পৃথিবীতে কখনো এক হাজার কোটি লোক ছিল না, কিন্তু তারপরও রিজিকের অভাব নাই, আসেনি। এই নবীর দোয়ায় আল্লাহ তা এই এইটা কবুল করছে। তারপরে দুই আমার আল্লাহ আমার এটা দিছে। দুই নম্বর হইল ওয়াসালতুহু আল্লাহ ইউসাল্লিতা আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম ফাতানি, আমি চাইলাম আল্লাহ আমার দুশমন দুশ্মনের ঘরে আমার উম্মতের উপরে বিজয়ী করিয়েন না। Joe Biden, Donald Trump, Vladimir Putin, Volodymyr Zelensky, Kim Jong Fong Pang Song Sang, এগুনের চাইন আর উম্মতের উপর বিজয় করিয়েন না। আল্লাহ কয় নবী ও আপনারে দিলাম। তিন নম্বর চাইলাম নবী, নবী কয় আমার রবের কাছে চাইলাম সাল তো আল্লাহ ইয়াজআলা বাসাহুম বাইনাহুম ফামানানি। তিন নম্বর চাইলাম আল্লাহ আমার উম্মতের মাঝে একতেলাফ দিয়েন না। আল্লাহ কয় নবী হবে না, হবে না, হবে না গো। কয় একটা জিনিস দেন আল্লাহ একতেলাফ দিন না। কয় এই যে আপনারা যে পুরা কোরআনে কইছি হে নবীর ঘরে উম্মতের ঘরে সেচছি কান্নে কান্নে, আপনার উম্মতের আর কিচ্ছু লাগতো না, একটা শাসা দিয়ে সোজা করে গেলেন তারের মতো। তারা একতেলাফ করবো, ইজ্ঞার ইজ্ঞা কাফের করবো, হেজ্ঞার ইজ্ঞা ফাসিক করবো, ইজ্ঞার ইজ্ঞা বেদাতি করবো, মুশরিক করবো, ঠিক কিনা?